আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আগামী ছই এপ্রিল রাম নবমী উৎসব হবে আমি সমস্ত ইমাম সাহেব সমস্ত মসজিদ কমিটির মোতাল্লি সেক্রেটারি এবং ঈদ কমিটির যারা দায়িত্বে আছেন প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা সামনের ঈদের নামাজে এবং আগামী জুম্মার নামাজে এটা খুব বেশি বেশি করে প্রকাশ প্রচার করে দিন ছই এপ্রিল রামনবমীর যে মিছিল হবে সেখানে অনেক রকমের উত্তেজনা প্রবণ কথাবার্তা আসতে পারে তারা বিজেপি এবং আর এস আপনাদেরকে উত্তেজিত করার জন্য মসজিদের সামনে গিয়ে খারাপ খারাপ ডিজে বাজাতে পারে ইসলামের নামে খারাপ ডিজে বাজাতে পারে ইসলামের নামে মুসলমানের নামে আল্লাহর নামে আল্লাহ রসুল সাল্লাহ নামে বাজে কথা বলতে পারে এতে আল্লাহ এবং তার রসুলের কোনো ক্ষতি হয়ে যাবে না তাদের অসম্মান কিছু হবে না প্রিয় বন্ধুগণ কোনোভাবেই তাদের পাতা ফাঁদে পা দেবেন না কারণ তারা আপনাকে উত্তেজিত করতে চাইবে মনে রাখবেন পশ্চিমবঙ্গের হিন্দুরা অসাম্প্রদায়িক তারা সাম্প্রদায়িক হানাহানি চায় না পশ্চিমবঙ্গে সত্তর হাজারের বেশি দুর্গা পুজো হয় একটাও অশান্তি হয় না সেখান থেকে কোনো একটাও প্রভুকে কথাবার্তা হয় না সাম্প্রদায়িক কথাবার্তা আসে না প্রায় পঞ্চাশ হাজারের বেশি কালী পূজা হয় সেখান থেকেও কিন্তু একটাও বাজে কথা উঠে আসে না ইসলাম সম্পর্কে মুসলমান সম্পর্কে বাজে কথা বলে মুসলমানদের প্ররোচিত সরস্বতী পূজা হয় সেখান না অশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বে গঙ্গাসাগর মেলা হয় উৎসব হয় সেখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী সেখানে আসেন সেখানে কোনো রকমের কোনো অশান্তি হয় না শুধুমাত্র হয় কেন কিসে রামনবমীতে রামনবমী নিয়ে এত কিছু বিজেপি এবং আর এস কেন উন্মাদ না কারণ তাদের হিংসা ছড়াবার যে প্রচেষ্টা বিদ্বেষ ছড়াবার যে প্রচেষ্টা সেটাকে রামনবমীর মাধ্যমে তারা ইমপ্লিমেন্ট করতে চাইছে আমাদের সাবধান হতে হবে কোন অবস্থাতেই দয়া করে আপনারা এই প্ররোচনায় পা দেবেন না তারা যদি মসজিদের সামনে এসে বাজে কথা বলে বাজে ডিজে বাজায় খারাপ কথা বলে ওদেরকে বলতে দিন পাঁচ মিনিট ধরে বলবে দশ মিনিট বলবে আধ ঘন্টা বলে তারা ক্লান্ত হয়ে বাড়ি ফিরে যাবে দয়া করে কোনোভাবে প্ররোচনায় পা দেবেন না সোসাইটির কাছে আমার স্পষ্ট অনুরোধ দয়া করে কোনো না আপনার একটা প্ররোচনা করতে দিন প্রশাসনের ব্যাপারে যথেষ্ট সজাগ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন প্রশাসনকেও অনুরোধ করব। আমার এই বক্তব্য সমস্ত মসজিদ কমিটির কাছে এই কমিটির কাছে পৌঁছে দিতে এবং সমস্ত মা বোনদেরকে অনুরোধ করব। তাদের তাদের সন্তানকে যেন সেদিনকে নিরাপদে রাখার জন্যে সমস্ত রকমের ব্যবস্থা নেন তারা যেন কোনো রকমের প্ররোচনামূলক জায়গায় তাদেরকে যেতে দেবেন না অনুরোধ পশ্চিমবঙ্গ ক্রান্তিকালে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে বাঁচানোর দায়িত্ব আমাদের প্রত্যেকের সবার আসুন সঙ্গে বাঁচি মহপতের সঙ্গে বাঁচি ভালোভাবে বাঁচার চেষ্টা করি বিজেপির এই ন্যাজনক বিদ্বেষমূলক ভাবনা চিন্তাকে কোনোভাবে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না সফল হতে দেওয়া যাবে না সকলের কাছে আমার এই আন্তরিক আবেদন আশা করছি আমরা শান্তিময় পশ্চিমবঙ্গকে আবার দেখতে পাবো সকলে ভালো থাকুন সকলের সুস্থতা এবং সকল কামনা করছি আসসালামু আলাইকুম মোহাম্মদ ইয়াহিয়া চেয়ারম্যান বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন